Guys, welcome back to my channel Ruma Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি আবার তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগটি আমি এখন থেকে শুরু করছি। তো দেখো আমার সকালে টুকিটাকি কাজকর্ম হয়ে গেছে, এখন স্নান সেরে নিয়েছি আর এখন যাব হচ্ছে আমি পুজো দিতে। তো তার আগে দেখো এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। আর আজকের ব্লগটি তোমাদের দাদাভাইকে সাথে নিয়ে সকাল থেকে শুরু করছি। দাদাভাই এখন বাজারে যাবে বাজার করতে, কারণ হচ্ছে আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিক। তো তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, দুজনে দুজনের পাশে থাকি। আর এদিকে দেখো এখনও ছেলে ঘুম থেকে উঠেনি, তাকাও। তো দেখো এখন তোমাদের দাদাভাই যাবে বাজারে, তো আর আমি এখন পুজোটা দিয়ে নেবো। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটি দেখতে থাকো।
তো দেখো তারপর তোমাদের দাদাভাই যে চলে যাচ্ছে বাজারে, আর এই ছেলে ওইদিকে ঘুম থেকে উঠে গেছে, আর ছেলে ওর বাবা বাজারে যাচ্ছে তাই ওই জন্য গেটটা খুলে দিয়েছে। তো চলো তারপর কী করছি পুরোটা শেয়ার করছি।
তোমরা তো দেখলে তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে আর ছেলে উঠে গেছে। ছেলে গেছে এখন তোজো সোনাকে আনতে, আর আমি এখন পুজো দিয়ে দেবো। তো চলো পুজোটা দেওয়া যাক, তারপর কি করছি আজকে সারাদিন পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা আমার সাথে থাকো আর ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো তারপর চলে এসেছি কিন্তু আমি এখন পুজো দিতে, আর এখন আমি পুজোটা দিয়ে নেব, কারণ সকালে হচ্ছে মা ঠাকুর ঘর পরিষ্কার করে ফুল তুলে সব কিছু রেডি করে রেখেছে। আর এখন আমি স্নান সেরে চলে এসেছি পুজোটা দিতে। আর পুজোটা দিয়ে তারপর আমি আজকে সারাদিন কী করছি পুরোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আগেই বলেছি। তো যেহেতু আজকে বিবাহবার্ষিকী, তো তাই জন্য ভাবলাম যে না সকালে কাজ সেরে আগে পুজোটা দিয়ে নিই। যদিও আমি সকালে পুজো দিই, তোমরা জানো আমার প্রতিটা ব্লগেই প্রায় সকালে পুজো দেওয়া থেকেই শুরু হয়। তো দেখো এখন পুজো দিয়ে দিচ্ছি, যেহেতু আজ anniversary বললাম, তো যাই হোক সুখে দুঃখে দুজনে মিলে 13টি বছর কাটিয়ে দিয়েছি। তো ভগবানের কাছে এটাই চাইবো যে আগামী দিনগুলো যাতে আমরা দুজন খুব ভালোভাবে দুজন দুজনের পাশে থেকে সাপোর্ট করে দিনগুলো কাটাতে পারি, তো এটাই চাইবো। তো তোমরা সকলে আমাদেরকে আশীর্বাদ করবে যাতে আগামী দিনগুলো আমরা এভাবেই কাটিয়ে দিতে পারি। তো চলো এদিকে আমি পুজোটা দিয়ে নিই।
দেওয়া হয়ে গেছে, আর এখন করব হচ্ছে চা, চা খেয়ে নেবো। আর এদিকে যে ছেলে ঘুম থেকে উঠেছে, বিছানাটাও গোছানো হয়নি, তো চা খেয়ে এসে তারপর বিছানাটা গোছাবো।
তো দেখো এদিকে কিন্তু তোজোসোনাও চলে আসে, ছেলে তোজোসোনাকে নিয়ে আসছে। আর এখন তারপর হচ্ছে আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এদিকে চায়ের জলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে রাতের কিছু বাসন ছিল সেগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি।
চা রেডি হয়ে গেছে, আর এখন চাটা খেয়ে নেব। তো চা খেয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো দেখো তারপর চা খেয়ে তারপর চলে এসেছি আমি কিন্তু এখন বিছানাটা গোছাতে। তো আগেই হচ্ছে সকালে হচ্ছে স্নানের আগে মার ঘরের বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এখন চলে এসেছি যে আমাদের বেডরুমের বিছানাটা গোছাতে। যেহেতু ছেলে আর তোমার দাদাভাই একটু দেরি করে উঠেছে, তাই জন্য কিন্তু সকালে বিছানাটা গোছাতে পারিনি, একটু দেরি হয়ে গেল। তো এখন বিছানাটা গুছিয়ে তারপর হচ্ছে আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্নাটা বসিয়ে দেবো। আর এইদিকে কিন্তু আজকে সকাল থেকে বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসবে সেই রকম। তো এমনিতে দিনটা পরিষ্কার, কিন্তু খুব হাওয়া দিচ্ছিল।
তো দেখো
তারপর চলে এসে মা হচ্ছে সবজি কাটতে। তো আজকে কি রান্না হবে তো সেগুলোই মা সব রেডি করছে এখানে। আর এই দিকটাতে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ছেলের কোচিং আছে তো তাই জন্য। আর এইদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে দেখো চিকেন আর হচ্ছে ফিশ নিয়ে আসছে। আর এইদিকে যে আমরা সকালে চা খেয়েছি, চায়ের বাসন আর কালকে রাতের ভাতের হাঁড়িটা ছিল, তো এগুলো এখন আমি ধুয়ে নেব।
ছেলে যাবে কোচিংয়ে, তাই জন্য ওকে তাড়াতাড়ি করে হচ্ছে বেগুন ভাজি আর ডিমের অমলেট করে দিয়েছি, খেয়ে নিচ্ছে। কারণ হচ্ছে 9:15 বেজে গেছে, ওর 10টা থেকে কোচিং, তো একটু আগে খেতে হয়।
তো দেখো এদিকে আমাকে মা মাছ মাংস সব কিছু ধুয়ে দিচ্ছে, আর এদিকে ভেন্ডি ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে একটা সবজি কেটে রেখেছি, এটা কী দিয়ে হবে দেখা যাক।
মাঝে অনেকটা সময় ভিডিও করা হয়নি, তো আবারও চলে এসেছি। দেখো এখনও রান্নাঘরে, তো রান্না করছি। তো ওইদিকে কিন্তু ছেলে খাওয়া দাওয়া করে কোচিং চলে গেছে, মারও খাওয়া হয়ে গেছে, তো মা এখন মামিদের ঘরে গেছে, আর এইদিকে এখন আমি রান্না করছি। তো চলো, তোমাদের তো আজকে মানে সঠিক করে বলা হয়নি যে আজকে কী রান্না হচ্ছে, তো চলো।
তো দেখো এখানে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল হবে, আর এখানে শুকনো মাছ দিয়ে সব সবজিগুলো দিয়ে হচ্ছে একটু চচ্চড়ি করেছি। আর এখানে ডিমের অমলেট, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আর এখানে হবে হচ্ছে চিকেন। তো সব কিছু রেডি আছে। তো এখন রান্নাটা আমার হয়ে গেলেই বাস কমপ্লিট।
এদিকে তো মাছের ঝোল বসিয়ে দিয়ে আসছি, আর এদিকে তোমাদের সঙ্গে আজকে বাইরের ওয়েদারটা শেয়ার করব, কারণ আজকে না গরম নেই একদম, মানে আজকে একটু মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর এখন ঝিরিঝিরি হালকা বৃষ্টি পড়ছে। চলো দেখাচ্ছি। তোমরা তো দেখলে বাইরে বৃষ্টি পড়ছে, খুব মিষ্টি একটা ওয়েদার আজকে, হালকা হাওয়া দিচ্ছে আর বৃষ্টি। আজকের ওয়েদারটা মানে ভালো লাগছে, আর এতদিন খুব গরম গরম ছিল। তো তোমাদের তো বললাম আজ আমাদের anniversary, তো সেরকমভাবে কিছু সেলিব্রেশন হবে না, করবো না আমরাই জাস্ট, যেহেতু রাতে আমাদের এই পাশেই এক মামা শ্বশুরের বাড়িতে হচ্ছে একটি মানে দেওর, এক দেওরের হচ্ছে আজকে জন্মদিন, তো সেখানে আমাদের নিমন্ত্রণ, যেতেই হবে, খুবই কাছের। তো তাই জন্য হচ্ছে আমি দুপুরবেলাতেই আমার দুই ননদকে আর হচ্ছে ছোটো মামা শ্বশুরের ছেলে মানে দেওরকে নিমন্ত্রণ করেছি খাওয়ার জন্য। তো তার জন্য এত কিছু রান্নাবান্না। আর তোমাদের দাদাভাই তো কাজে গেছে, এখনও আসেনি, খেতে আসবে এখন। তো তোমরা আমার সাথে থাকো আর ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো এদিকে কিন্তু এখন আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। তো চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। তো দেখো খুব সুন্দর কালার এসেছিলো চিকেনটা, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। জানি না মোবাইলে কীরকম লাগছে দেখতে। তো দেখো তারপর হচ্ছে আমার রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করে তো আমি চলে এসেছি এখন হচ্ছে ঘরগুলো মুছতে। তো সকালে আজকে ঘরটা মোছা হয়নি, কারণ সকাল থেকেই তো বললাম প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। তো হাওয়াতে না একদম হাওয়ার সাথে সাথে ধুলো একদম ঘরে ঢুকে যাচ্ছিলো, এরকম হাওয়া। তো সকালে তাই জন্য ঘরটা মুছিনি। তো এখন হচ্ছে আমি রান্নাবান্না শেষ করে তারপর হচ্ছে ঘরগুলো মুছে নিচ্ছি। তাহলে মানে ঘরগুলো অনেকটা ফ্রেশও মনে হবে, যেহেতু এত হাওয়া দিচ্ছে। তো দেখো তারপর ঘর দোর মুছে মাঝে অনেকটা সময় আর ভিডিও ক্লিপ নিয়ে নিই। তো এখন দেখো হচ্ছে প্রায় 1:30 মতন বাজে। এই যে তোজোসোনা চলে আসছে, আর এইদিকে দেখো বাইরে একটু বৃষ্টি হচ্ছে, আর এইদিকে তোজোসোনা খেলছিল। আর আমি কিন্তু দেখছিলে আমার হাতে একটি মোবাইল ছিল, তো আমি কিন্তু তখন ইউটিউবেই লাইভ করছিলাম। আর এইদিকে আমার ছোটো ননদ হচ্ছে আমাকে ভিডিও নিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো তোজো খেলছে, আর ওটা হচ্ছে আমার বড় ননদ। তো তারপর দেখো সবাই যে ছোটো ননদ হচ্ছে টিউশনি যাবে, আর এটা হচ্ছে দেওর আর আমার ছেলে। তো ওদেরকে এখন আমি খেতে দিয়ে দিলাম। তো ওদের খাওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমরা সবাই এক এক খেয়ে নেব।
এদিকে ওরা তিনজন খেয়ে নিচ্ছে, আর এইদিকে হচ্ছে এই যে তোজোর মা তোজোকে খাওয়াচ্ছে। দেখো বাবা কি দিয়ে খাচ্ছ তোজো? এই এই।
তো দেখো তারপর হচ্ছে তোজোসোনাকে খাওয়ানো হয়ে গেছে। তারপর হচ্ছে বড় ননদও বসে গেছে, তো বড় ননদকে দিয়ে দিয়েছি। তারপর তোমাদের দাদাভাই চলে এসে তো তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম। তারপর হচ্ছে মা আর আমি বসেছি, কারণ হচ্ছে মা আগে খায়নি, আর বেশিরভাগ সময়টা মা আর আমি একসঙ্গেই খাই।
খাওয়া দাওয়া করে চলে আসছি, আর এখন হচ্ছে একটু ঘুমোবো। তো ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো তারপর ঘুম থেকে উঠে বিকেলবেলা হচ্ছে দেখো বাইরে প্রচণ্ড সেই সারাদিন থেকে হাওয়া দিচ্ছিলো, তবুও হাওয়া কমেনি। তো বিকেলের দিকে একটু বেশি মানে ঝড়ের মতন হচ্ছিল। তারপর দেখো এখন হচ্ছে সন্ধ্যা সময় চলে আসছি। ছেলে হচ্ছে চিকেন পকোড়া খাবে আগে থেকে বলে রেখেছে। তো দুপুরে চিকেন এনেছিল বেশি করে, তো সেখান থেকে অল্প কিছু রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি দেখো চিকেন পকোড়া বানিয়ে নিচ্ছি।
তো এখন সন্ধ্যাবেলা চলে আসছি আবার হচ্ছে রান্নাঘরে। তো ছেলে চিকেন পকোড়া খাবে বলছে, তো ওর জন্য হচ্ছে চিকেন পকোড়া বানাচ্ছি এদিকে দেখো। তো চলো পকোড়াগুলো বানিয়ে নিই।
কেমন হচ্ছে? ভালো।
তো দেখো তারপর না ছেলে আর তোমাদের দাদাভাই গিয়েছিল একটু বারবির সাথে, তো সেখান থেকে হচ্ছে কেক নিয়ে এসে, আর এখন হচ্ছে আমি তো বলেছিলাম এক জায়গায় বার্থডে নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব।
তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি একটু, তো এখন হচ্ছে কেক কাটিং হবে, তো চলো।
তো তার জন্য হচ্ছে আমি একবারে রেডি হয়ে নিচ্ছি, আর এখন একটু কেক কাটিংও হবে।
शादी का ये दिन अपना खास कहलाता है, साथ बीते हर पल की याद ये दिलाता है। अपने घर की किलकारी तेरी परछाई है, तेरे मेरे प्यार की।
তো দেখো তারপর আমাদের কেক কাটা হয়ে গেছে, এখন হচ্ছে ছেলেকে একটু খাইয়ে দিচ্ছি, তারপর হচ্ছে ছোট ননদ বড় ননদ সবাইকে হচ্ছে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম।
যারে মেরে একটু ধরো আমার দিকে না।
আর এইদিকে হচ্ছে দেখো তারপর আমরা বসে গেছি একটু ফটো টটো শ্যুট করতে, মানে ফটো তুলছিলাম। আর তোমাদের দাদাভাই তো মোবাইল দেখতে ব্যস্ত।
দেখো এখন ওরা চলে যাচ্ছে, আর আমি হচ্ছে এখন যাব বার্থডে বাড়িতে। তো চলো আবার দেখা হচ্ছে বার্থডে বাড়ি গিয়ে।
তো দেখো তারপর চলে গেছি বার্থডে বাড়িতে, আর এটা হচ্ছে মামি শাশুড়ি হয়, আর মানে বার্থডে বয়ের মা, আর এটা হচ্ছে ননদ হয়। তোমরা এর আগে আমার এই দুই ননদকে আমার অনেক ব্লগে দেখেছো। আর এই দিকে দেখো এই যে তিন ননদ, এরা হচ্ছে তিনজন মিলে এইদিকে রিলস বানাচ্ছিলো, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তো তারপর দেখো চলে গেলাম ভিতরে, আর এইদিকে দেখো প্রথম ব্যাচ বসে গেছে, সবাই বসে গেছে। আর যেহেতু বার্থডেটা ছিল বৈষ্ণব মতে, মানে বৈষ্ণব সেবা দেওয়া হয়েছে, তাই জন্য হচ্ছে মানে নিরামিষ মতে হয়েছে। তো সবাই এখন কীর্তন টির্তন শেষ হওয়ার পরে বসে গেছে। তো দেখো তারপর ওই ব্যাচ উঠে গেছে, এখন আমরা বসে গেছি। তো এখন আমরা খেয়ে নেব, তো খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাড়ি চলে যাব। তো চলো এই ছিল আমার আজকের ব্লগ। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো চলো টাটা।
আমি চলে আসছি বার্থডে খেয়ে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।